দুধ থেকে, দুধের দাম যেহেতু এখানে কম, সে দুধ থেকে প্রফিট পায় না। তবে হচ্ছে অবশ্যই সিলিন্ডার গ্যাস ব্যবহার করলে একটা মাসে একটা সিলিন্ডার চলে যাবে, সেখানে 1400 টাকা একটা ইয়ে হবে। আর ওটা অনেক রিস্ক, কিন্তু এখানে কোনো রিস্ক নেই। হ্যাঁ, এই আর কি।
আসলে গাভী পালন করে আসলে লাভটা তাহলে কোথা থেকে আসে?
সুধী দর্শক মণ্ডলী নমস্কার। মুসলমান ভাই ও বোন, আপনাদের জন্য রইল আদাব। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আমাদের খামার আমার চ্যানেলের আয়োজন দেখছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
প্রিয় দর্শক, আমরা আজ চলে এসেছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার। আজকে দেখাবো একজন প্রান্তিক কৃষকের প্রান্তিক খামার, যে খামারের গোবর দিয়ে বায়ো গ্যাস প্ল্যান্ট তৈরি করে জ্বালানির খরচ যেমন বাঁচে, তেমনি গরুর দুধ বিক্রি করে কত টাকা লাভ হয় এবং গরুর দুধ থেকে লাভ যদি না হয় তাহলে সেই খামারে কিভাবে আপনারা লাভ করতে পারেন সেই বিষয়ে জানার চেষ্টা করব। তো দর্শক বন্ধু, ভিডিওটি যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে নিয়মিত খামার আমারের প্রতিবেদন দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
খামার আমার, খামার আমার।
দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
আমরা একটু মানে এই পথে যাচ্ছিলাম, তো যাবার সময় আমরা একটা মানে খবর পেলাম যে এখানে মানে অনেকগুলো গাভী লালন পালন করা হচ্ছে, তার পাশাপাশি মানে এই গরুর যে গোবর আছে, এই গোবর দিয়ে বায়ু প্ল্যান তৈরি করে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছি।
সত্যি তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমে আপনার যদি একটু পরিচয়টা সংক্ষেপে একটু।
আমি শুভ কুমার ঘোষ, আমি একজন স্টুডেন্ট আর কি। বাইরে থাকি, বাড়িতেও মাঝে মাঝে আসি, এসে লালন পালন করে।
মাঝে মাঝে আসেন। আচ্ছা, আর এই গরুগুলো কি আপনার বাবা?
হ্যাঁ, বাবা লালন পালন করে, মা বাবাই দেখাশোনা করে এগুলো।
তো বর্তমান কতগুলো গাভী আছে এখানে?
5টা গাভী আছে, 5টা বাছুর আছে। তার মধ্যে বর্তমানে দুধ হচ্ছে দুটার, আর সবগুলো হচ্ছে কনসেপ্ট করছে আর কি, 3টা।
দুটো। আচ্ছা, আমরা আসলে যারা গাভী লালন পালন করি অনেক সময় দেখি যে গাভী লালন পালন করে অনেকেই উপরে উঠে গিয়েছে, আবার অনেকেই বলছে যে গাভী লালন পালন করে তেমন একটা প্রফিট আসে না। আসলে সেক্ষেত্রে আপনারা যেহেতু সব গাভীগুলো পালন করছেন, আপনারা আসলে সেক্ষেত্রে বলার কি, দুধ থেকে কিরকম কষ্ট আসে?
আসলে আমরা দুধ থেকে, দুধের দাম যেহেতু এখানে কম, সে দুধ থেকে প্রফিট পাই না। কিন্তু আমরা বছর শেষে একটা করে বাচ্চা পাই, যে বাচ্চাটাকে লালন পালন করার পর ওটা বিক্রি করলে কিছুটা আসে আর কি, ষাঁড় বাচ্চা থেকে কিছু আসে। আর আমরা এমনিতে যেগুলো বকনা বাচ্চা হয় সেগুলো তো রেখে দিই, সেগুলো আবার লালন পালন করে বড় করে ওদের আবার হচ্ছে রাখি, এবং যখন বয়স হয়ে যায় বড় গরু সেগুলোকে সেল করে দিই। এভাবেই হালকা কিছু আসে, কিন্তু এখানে দুধ থেকে কোনো প্রফিট আসে না। মানে দুধের লিটার হচ্ছে 45 টাকা, আর 45 টাকা লিটারে তো চলে না।
আমাদের গরু।
আপনাদের খামারে যখন পুরোপুরি দুধ থাকে, যখন গাভীগুলো সবগুলো বাচ্চা দেয়, কি পরিমাণ দুধ আসে আপনাদের এই খামার থেকে?
যেহেতু 5টা গরু আমার হচ্ছে এরকম 45-50 লিটার এরকম দুধ হয়, কিন্তু আমার ওই সব গরু তো আর একসাথে ইয়ে হয় না, একটু ইয়ে থাকে, তার জন্য গ্যাপ থাকে।
না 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 না, ঠিক আছে। এই যে খামারটি দেখছেন, এটি আসলে পরিকল্পিতভাবেই খামার করা হয়েছে। এখানে 5 থেকে 6টি গাভী লালন পালন করা হয়েছে। এই গাভী লালন পালনের যে দুধ এখান থেকে উৎপাদন হয়, সে পরিমাণ আসলে কৃষক টাকা পায় না, বিধায় দুধ থেকে তেমন কিন্তু লাভের আশাটা করা যায় না। হ্যাঁ, দুধ বিক্রি হয়, কিন্তু এক একটা গাভীর পিছনে যে পরিমাণ দানাদার খাবার খরচা হয়, এই পরিমাণ কিন্তু আসলে দুধ বিক্রি করে সমান সমান হয়ে যায়। সে বিষয়ে একটু দাদার কাছে শুনবো। ধরেন এক এক গাভীর 5 লিটার দুধ হয়, যা বললেন, এক একটা গাভীর যদি 5 লিটার দুধ হয়, কি পরিমাণ দানাদার খাবার এই গাভীকে দিতে হয়?
যেটা 5 লিটার দুধ হবে সেটাকে অবশ্যই 3 কেজি 3.5 কেজি খাবার দিতে হবে। যেহেতু আমাদের গরু এখানে ঘাস আমরা দিতে পারি না, কারণ সেরকম পরিবেশ গড়ে ওঠেনি এখন এই এলাকায়, তার জন্য আমাদের দানাদারের উপরই নির্ভরশীল হতে হয়। যেহেতু ঘাস না থাকার জন্য শুকনো খালি খড় আর হচ্ছে দানাদার খাদ্যই গরুকে খাওয়ানো হয়।
তবে দর্শক, আপনারা যারা আসলে ঘাস ছাড়া গাভী বা ষাঁড় মোটা তাজা করতে চাচ্ছেন, যদি ঘাসের উপরে চাপ দিয়ে গরু লালন পালন করেন, দানাদারের উপর কিন্তু চাপ কমবে। দাদা ঠিক না?
হ্যাঁ, এটা ঠিক একদম, কারণ আমাদের তো দানাদারের উপর নির্ভরশীল করতে হচ্ছে, আমাদের একমাত্র পথ। এখানে দানাদারের দাম বৃদ্ধির জন্য আমরা লোকসান করতেছি। এখানে যদি ঘাস থাকতো তাহলে অবশ্যই উপকার হতো, গরুর হচ্ছে ভিটামিনের কোনো অভাব থাকতো না, সঠিক সময় আমরা গর্ভপাত হতো, কিন্তু তা হচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে আমরা গরু ও একটা 1 বছর 1.5 বছরও লেগে যাচ্ছে, তা লাগতো না। অবশ্যই ভিটামিনের জন্য আমাদের যে মেডিসিন খাওয়া হচ্ছে ভিটামিন এডি, এগুলো আমাদের লাগতো না ঘাস থাকলে।
ঘাস থাকলে।
যে আমরা আমাদের মানে অর্থনৈতিকভাবে প্রভাব পড়তেছে এবং গরুর শারীরিক অবস্থাও ক্ষতিগ্রস্ত, কারণ ভিটামিনের অভাব হলে তো রোগ বেশি হচ্ছে।
দাদা, এই যে এখানে যে গোবর দেওয়া আছে, এখানে প্রতিদিন কি পরিমাণ গোবর দিতে হয়?
আমরা এখানে প্রতিদিন 60 থেকে 70 কেজি গোবর দিই।
60 থেকে 70 কেজি গোবর দিতে হয়। এটা দেওয়ার পরে এখানে কি করতে হয়?
দেওয়ার পরে এখানে হচ্ছে আসলে মোটরের লাইন আছে, মোটরের লাইন দিয়ে জল দিলে আস্তে আস্তে গোলা হয়ে যাবে, তারপর চলে যাবে, পাইপ আছে ভিতরে, পাইপ দিয়ে চলে যাবে, এই চেম্বারে যাবে, এই চেম্বারে যাবে।
যাওয়ার পরে এখান দিয়ে চলে আসবে,
তারপর হচ্ছে এখানে একটা চেম্বার আছে, চেম্বারে যাবে। এই চেম্বার থেকে যখন ওই ওটা গ্যাস উৎপাদন শেষ হবে তখন ওটা উপরে উঠে ওই চেম্বারে যাবে, ওই চেম্বার থেকে বের হয়ে চলে যাবে।
এই পাশ দিয়ে গ্যাস আপনার বাসায় চলে যাবে।
আর হ্যাঁ, এখান থেকে বসাই।
দর্শক, যাদের জায়গা আছে, বেশি জায়গা লাগে না, শতক দুয়েক জায়গা মোট সর্বমোট, এবং এই জায়গা পরবর্তীতে আপনি অন্য কাজও করতে পারবেন। যেমন ধরেন এই যে খড়ের গাদা দেওয়া হয়েছে, আমাদের এলাকায় পালা বলা হয়, এগুলো কাজও আপনারা করতে পারবেন। আচ্ছা, এই যে জ্বালানি আপনারা খরচ বাড়ছে, কি পরিমাণ টাকা আপনাদের মানে বেঁচে যাচ্ছে এই জ্বালানি?
আসলে এটা তো সঠিকভাবে ইয়ে করা নেই, তবে হচ্ছে অবশ্যই সিলিন্ডার গ্যাস ব্যবহার করলে একটা মাসে একটা সিলিন্ডার চলে যাবে, সেখানে 1400 টাকা একটা ইয়ে হবে। আর ওটা অনেক রিস্ক, কিন্তু এখানে কোনো রিস্ক নাই। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সিলিন্ডারে যে এটা সেটা আমার লাগতেছে না, আবার এটা রিস্ক নাই।
লার্কি, দর্শক, লার্কি কিনলেও কিন্তু 5 থেকে 6 মণ মাসে চলে যাবে, যেখানে আমাদের গ্রাম এলাকায় 6 দুকনু 1200 টাকা বেঁচে যাবে, সিলিন্ডার কিনলে 1400 টাকা বেঁচে যাবে।
হ্যাঁ,
গরু আমাদের এই গোবর দিচ্ছে, এই গোবর থেকে বায়ো প্ল্যান দিয়ে আমাদের রান্না হচ্ছে। গরু পালন করলেই এই প্ল্যান যদি আপনারা করেন, এটাও কিন্তু আপনাদের বেঁচে যাবে। তো সব মিলিয়ে গরুর বাছুর টাছুর দিয়ে আপনাদের আসলে কি রকম টাকা আসে?
আসলে গ্রাম অঞ্চলে আমাদের যে মানে বসবাস, তো গরু যদি না থাকে তাহলে হয় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি আর কি, মানে কৃষিকাজ সব মিলে একটা সাইকেলের মধ্যে থাকে। আসলে এটা তো এরকম ভাবে ইয়ে হিসাব করা হয় না, চলার মতো।
চলার মতো থাকে, মন ভরে।
হ্যাঁ, চলার মতন থাকে আর কি।
শুভ দাদা, আপনি বললেন যে দুধ বিক্রি করে তেমন একটি আমাদের মানে লাভ আসে না, কিন্তু সমান সমান হয়ে যায় যে টাকা দিয়ে গাভীর খাবারটা কিনা যায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ, এই আর কি।
আসলে গাভী পালন করে আসলে লাভটা তাহলে কোথা থেকে আসে?
আসলে আমরা কৃষিকাজে নিয়োজিত, তো দেখা যায় যে আমাদের খড়গুলো আসে ওইখান থেকে, সেক্ষেত্রে আমাদের কিনতে হচ্ছে না ওটা। মাঝে একটু আমাদের হচ্ছে গোবরগুলো হচ্ছে বায়োগ্যাস করতেছি, ওখান থেকে রান্না চলতেছে, বা সেই বায়োগ্যাসের অবশিষ্ট গোবরগুলো বের হয়ে যাচ্ছে, সেটা আবার মাঠে আমরা সার হিসেবে ব্যবহার করতেছি। এই দিয়ে মানে একটা চক্রের মতন ঘুরাই আমাদের চলা আর কি, মোটামুটি।
ধান, চাল, আলু, আবার হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু থাকবে, তবেই একটি কৃষক সচ্ছল জীবন যাপন করতে পারবে।
জি।
তো এখান থেকে গরুতে বর্তমান দাদা বললেন যে আসলে দুধ থেকে তেমন একটি প্রফিট আসে না, কিন্তু বাছুর, বায়োগ্যাসের যে গোবর, এই গোবরগুলো আসলে জমিতে দিতে হচ্ছে, রাসায়নিক সার কম কিনতে হচ্ছে, এই এভারেজ মিলে একটু লাভের অংশ দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনারা এই গোবরগুলো আমরা দেখি অনেকে কিন্তু বায়োগ্যাস প্ল্যান্ট করে না, এই বায়োগ্যাস প্ল্যান্ট করে না, কিন্তু সেক্ষেত্রে গোবরগুলোকে আমরা ফেলে দিই। আপনি আসলে এই বায়োগ্যাস প্ল্যান্ট করার চিন্তাটা মাথায় আসলে কি জন্য আসলো?
আসলে আমরা তো এটা বায়োগ্যাস আমরা করি 2007 সালে, তখন হচ্ছে আমার গরু আরো একটু বেশি ছিল। তখন দেখা যায় যে আমরা যদি হচ্ছে চুলায় রান্না করি তাতে ঘরে টিন টিন নষ্ট হয়, এরকম অনেক বিপজ্জনক জিনিস। তখন থেকে পাশে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আসার পর ওনারা একটা বুদ্ধি দেয় যে আপনারা দেখেন আপনাদের এলাকায় বায়োগ্যাস প্ল্যানের একটা প্রজেক্ট আছে, আপনারা কথা বলেন।
হ্যাঁ,
কথা বলে দেখলাম যে আসলে প্রজেক্টটা খুব ভালো এবং পরিবেশের জন্য ভালো, কোনো রকম হচ্ছে বিপজ্জনক না। তখন থেকে আমরা এগুলো ব্যবহার করি। তাইতে আমাদের হচ্ছে গোবরগুলো হচ্ছে নষ্ট হচ্ছে না, আমরা ওখানে দিচ্ছি, সেটা আবার আমরা মাঠেও দিতে পারতেছি। মোটামুটি এই দিক দিয়ে একটু ভালো।
আচ্ছা, এই বায়োগ্যাস প্ল্যান যে জায়গাতে আপনারা স্থাপন করেছেন, কি পরিমাণ জায়গা লাগে? আর এই বায়োগ্যাস প্ল্যান কি পরিমাণ, মানে কতটা চুলা আপনার জ্বলে?
আমার হচ্ছে দুটা চুলা চলে, যা দুটা চুলায় মোটামুটি হচ্ছে একটা দিনে একটা পরিবারের যে 6-7 জনের যে সদস্য থাকে সে পরিবার ভালোভাবে চলে যাবে, কোনো গ্যাসের ঘাটতি হবে না। আর খুব বেশি জায়গা লাগে না, এটা খুব অল্প জায়গার মধ্যে হয়। যদি অবশিষ্ট যে গোবরটা যে বের হয়ে যাবে সেটার জন্য যদি হালকা কিছু জায়গা থাকে তাহলেই সম্ভব। কারণ ওটা রাখার জন্য এটা মানে কারণ যে পুকুর থাকে তাহলে ভালো, আমাদের পুকুর নাই কিন্তু অবশিষ্ট জায়গা আছে, ওখানে আমরা রেখে দিছি যে বছরে একটা সিজনে আসলে সেগুলো আমরা হচ্ছে মাঠে দিব। সবসময় তো আর সম্ভব হয় না, এইসব বর্ষার সময় ওগুলো দিতে পারবো না। যখন হচ্ছে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, তখন ওগুলো মাঠে যাবে আর কি।
এই যে গাভীগুলো দেখুন, এই গাভীগুলো কিন্তু প্রত্যেক বছর বাচ্চা দেয়, তাই না দাদা?
হ্যাঁ, প্রতি বছর হচ্ছে।
প্রত্যেক বছর বাচ্চা দেয়। এই কারণে যে দেখুন এই গাভীগুলোর সিমটমটা দেখুন, এই গাভীগুলো ক্রস থেকেই আস্তে আস্তে ফ্রিজিয়ান মা গাভীগুলো হয়েছে। এই গাভীগুলো সর্বোচ্চ এখানে দাদাদের খামারে দুধ আছে 5 লিটার থেকে 8 লিটার পর্যন্ত। এই গাভীগুলো বর্তমান ঘাস ছাড়াই কিন্তু পালন করা হচ্ছে, এই কারণে দানাদারের উপর চাপটা বেশি পড়ছে। দাদারা যে দানাদার দিয়ে ঘাস, দানাদার দিয়ে গাভীগুলো পালন করছে, এই কারণে আমরা এখনো অনেক গ্রামে অনেক এলাকায় আছে যে নেপিয়ার পাকচুন যারা এই ঘাসগুলো আসলে প্রচলিত হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে। তো যখন সব এলাকায় অভ্যস্ত হয়ে যাবে, সবাই কিন্তু আমরা ঘাস ব্যবহার করব, তখন দানাদারের উপর চাপ কমে যাবে। এই যে আপনারা আমরা সবাই বলি খাবারের দাম বেশি, ভুসির দাম বেশি। দাদা, আপনাদের এই যে গাভীগুলো দেখছি, এই গাভীগুলো কি আপনাদের কেনা নাকি এখান থেকেই?
না, এগুলো আমাদের বাড়িরই, মানে আমাদের বাড়ি একটু একটা বড় গরু ছিল আসলে, তো আমরা ওই একটা পর্যায়ে গিয়ে বাচ্চাটাকে নেই, বাচ্চাটাকে নেওয়ার পর দেখা যাচ্ছে গাভীটার বয়স হয়ে যাচ্ছে, তখন গাভীটাকে ছেড়ে দিই, আর একটা বাচ্চা থাকে ওটা দিয়ে আস্তে আস্তে আবার ইয়ে করি। বাড়ির মানে আমি কিনি না, বাড়ি থেকেই উৎপাদন আর কি। ধীরে ধীরে আমরা জাত উন্নয়নের মানে দিকে যাচ্ছি।
যে একটি গাভী থেকে আস্তে আস্তে 4টে 5টি বাচ্চা হবে, সেই বাচ্চাগুলো আবার গাভী হবে। আর অরিজিনাল খামারি হচ্ছে যারা একটি গাভী থেকে আস্তে আস্তে উন্নত জাতের নিয়ে এসে একটি ভালো মা গাভী তৈরি করবে, সেখান থেকে কিন্তু ভালো জাতের বাছুর আপনারা পাবেন, সেখান থেকে আবার উন্নত জাতের হবে, আর এখান থেকে দুধের প্রোডাকশনটাও ভালো আসবে। এই কারণে আপনার জানা আছে একে কি সিমেন্ট দেওয়া আছে, এর মায়ের কত লিটার দুধ ছিল। তো দর্শক, আপনি কিন্তু অনেকক্ষণ আমাদের সময় দিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, আপনি ভালো থাকবেন।